নমস্কার, আমার নাম অমিত দেব প্রসাদ ভট্টাচার্য। আমি বহু বছর ধরে বাবার কাছে আসি, যা সমস্যার সমাধান উনি করে দেন। রিসেন্টলি আমার একটা প্রবলেম হচ্ছিলো প্রজেক্ট নিয়ে, উনি কামাখ্যায় গেলেন, আমার নামে পুজো দিলেন, 2-3 দিনের মধ্যে প্রবলেম আমার সলভ হয়ে গেল। আমি বিদেশে কর্মরত, টেক্সাস অস্টিনে আছি আমি। আর আমার সব গাইডেন্স বলুন বা সব কিছু বাবাই দেখে দেন।
আমি অন্তত আসছি 22 বছর প্লাস, এবং প্রথম আসি আমার জন্য একটা কেস চলছিল, সেই কেসটা সলভ করার জন্য। এবং আপনি যা কবচ দিয়েছিলেন, স্টোন দিয়েছিলেন, ধারণ করার পরে আমার সেই কাজটা পরিপূর্ণ হয়েছে 100%। এবং পরবর্তীকালে মেয়ের জন্য আসি চাকরির জন্য, এবং সেই চাকরিটাও খুব ভালোভাবেই হয়েছে এবং অনেক উঁচু পোস্টেই হয়েছে, ব্যাংকে হয়েছে। এবং মেয়ে এখন খুবই ভালো হয়েছে। পরবর্তীকালে বিয়ে দিয়েছি, নাতনিও হয়েছে এবং ওরা প্রত্যেকে ভালো আছে। এবং মেয়ের জন্য যে ব্যাংকের ট্রান্সফারের ঝামেলা আছে, সেই ট্রান্সফারটা উল্টোপাল্টা জায়গায় দিয়েছিল, যে জায়গাটায় চাইছিল আমার মেয়ে সে জায়গাটা পেয়েছে, সেটা আপনার জন্যই হয়েছে, আপনার কবচের অ্যাকশান। আর ছেলের জন্য এখন এসছি, ছেলেরটা আশা করি সমাধান হবে, নভেম্বর তো আপনি বলেছেন, আমরাও এক্সপেক্ট করছি, তাই সেই সাজেশান আপনার জন্য আপনার কাছে এসছি ওই আশা নিয়ে। তো আপনাকে আমার অশেষ ধন্যবাদ যে সমস্ত কাজগুলো আজ পর্যন্ত আমার পুরোপুরি সাফল্য অর্জন করতে পেরেছি। নমস্কার।
নমস্কার সকলকে, প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি বেশ কয়েকবার কয়েকটি জিনিস সম্বন্ধে আপনাদের বলছি যে আপনারা এইভাবে চলুন, এইভাবে থাকুন। কিছু কিছু রাশির ভালো আছে, তাদের কিছু কিছু ক্ষেত্রে কিন্তু খারাপ হচ্ছে। আমাকে বলছেন, কমেন্টে জানাচ্ছেন, চেম্বারে এসেও বলছেন। যাদের খারাপ আছে যাদের, তাদের ক্ষেত্রে কিছু কর্তব্য করণীয় বলেছি, সেগুলো করুন, দেখবেন সেই ভালো যাদের হচ্ছে না তাদের কিন্তু ভালো হয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রে মেষ রাশি, বৃষ রাশির এগুলো সব ভালো আছে, আমি বলেছি এর আগে। আজকে আমি একটা বিশেষ সঞ্চার নিয়ে কথা বলবো। আমরা বলেছি বারবার নক্ষত্রের সঞ্চার একটা বিরাট ব্যাপার। নক্ষত্র কিন্তু আমাদের স্টার বলি আমরা স্টার নিয়ে থাকতে ভালোবাসি। স্টার যদি না ভালো থাকবে আমাদের কিন্তু জীবনে স্টারডমটা আসবে না। জীবনে স্টারডম আনতে গেলে, স্টারডম পেতে গেলে আমাদের কিন্তু নক্ষত্রের একটা বিশাল ভূমিকা গ্রহণ করে। আমরা রাশি লগ্ন বিচার করি।
আমরা 9টা গ্রহ আছে, 27টা নক্ষত্র আছে এবং 12টা রাশি নিয়ে বিভিন্ন দিক থেকে বিচার করি। কিন্তু এটা কি ভাবছি আমরা যে নক্ষত্রের বিচার একটা বিশাল প্রয়োজনীয়তা আছে। আমি বারবার একটা এক্সাম্পল দিয়ে বলে থাকি যে আমরা তরকারি যখন রান্না করি, তরকারিটা ঠিকমতো নুন এবং যদি ঠিকমতো তার মশলাপাতি না হয় তরকারিটা বিস্বাদ লাগে, জলু লাগে। সেরকম রাশির সঙ্গে গ্রহের সঙ্গে তার সাথে যে আমরা বিচার করছি, গ্রহগত অবস্থান, গোচর ফল, তার সাথে নক্ষত্রের বিচার যদি আমরা না করি তাহলে কিন্তু সেই তরকারির মতো স্বাদটা বিস্বাদ হবে। সেরকম আপনাদের বিচার এবং আপনাদের যে ফলটা আমি ফলাদেশ করব সেটা কিন্তু জলো হয়ে যাবে, বিস্বাদ হয়ে যাবে, তার কোনো দিক ঠিক থাকবে না। সেই ক্ষেত্রে আমি বলবো আজকে যে নক্ষত্রের সঞ্চার হচ্ছে, বর্তমানে যে পজিশন আমরা পাই গ্রহগত অবস্থান, রাহু এখন কোথায় বসে আছে? মিনের ঘরে বসে আছে রেবতী নক্ষত্রে। বর্তমানে 8ই জুলাই, মানে আমি প্রোগ্রামটা একটু লেটে হয়ে গেছে আমার, 8ই জুলাই থেকে শুরু হয়ে গেছে অলরেডি যে রাহুর সঞ্চারটা। রাহু কিন্তু উত্তরভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করছে, রেবতী নক্ষত্রে ছিল, এখন উত্তরভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করছে। উত্তর ভাদ্র নক্ষত্র একটা, উত্তরভাদ্রপদ নক্ষত্র একটা ভালো নক্ষত্র। যতগুলো নক্ষত্র আছে তার মধ্যে কয়েকটা নক্ষত্র যেমন ভালো আছে, তার মধ্যে সেরা নক্ষত্র কিন্তু উত্তরভাদ্রপদ নক্ষত্র। এটাকে আমরা শনির নক্ষত্র বলে থাকি। যার ফলে 8ই জুলাই কিন্তু শনি তার উত্তরভাদ্রপদ নক্ষত্রে, শনির নক্ষত্রে রাহু কিন্তু প্রবেশ করছে এবং সেটা থাকবে 2025-এর 15ই মার্চ পর্যন্ত। এই 7-8 মাস কিন্তু ভীষণ ভালো কিছু রাশির ভালো হওয়ার যোগ প্রবলভাবে দেখা দিচ্ছে। এই নক্ষত্রের সঞ্চার কিন্তু ভীষণ। রাহু যেমন, শনি যেমন একটা স্লো প্ল্যানেট, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হচ্ছে শনি, শনির নক্ষত্র, সেরকম রাহু কিন্তু একটা স্লো প্ল্যানেট। রাহু একটা বলবো যে একটা প্রচণ্ড দাম্ভিকতা, লগ্নে যার রাহু, লগ্নে যার কেতু পরের ধনে বাঁধবে সেতু, লগ্নে যার গলা কাটা সঙ্গে চলে শতেক বেটা। শতেক বেটা মানে হচ্ছে আমরা বলে থাকি রাহু যদি কারোর লগ্নে থাকে, তার 100টা লোক যদি সঙ্গে সঙ্গে কাছে থাকলে যে তার স্বভাব চরিত্র তার দাবদাবা থাকবে, সেরকম কিন্তু রাহু যদি কারোর লগ্নে থাকে সেরকম কিন্তু ভীষণ ভালো একটা যোগ কিন্তু আমরা পাচ্ছি। রাহু হল একটা চন্দ্রের কিন্তু ছায়া গ্রহ, রাহু এবং কেতু। তেজ, সাহস, গাম্ভীর্য, শক্তি, আত্মকেন্দ্রিকতা, ন্যায় বিচার এবং উদারতা, এগুলো কিন্তু রাহুর মধ্যে কিন্তু আছে। সেই রাহু কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাচ্ছে, শনির নক্ষত্রে। শনি রাহু প্ল্যানেট কিন্তু একদম কাছাকাছি প্ল্যানেট, বন্ধু প্ল্যানেট। সেই জায়গায় যাওয়ার ফলে কিন্তু বিভিন্ন রাশির কিন্তু বিভিন্নভাবে কিন্তু ভালো হবে। রাহুর দৃষ্টি কোথায়? পঞ্চম, সপ্তম এবং নবমে রাহুর দৃষ্টি থাকে। রাহু এক রাশিতে 1.5 বছর থাকে এবং রাশিচক্রে থাকে 18 বছর।
তো সেই জায়গায় বলবো শনি যেমন 2.5 বছর থাকে একটা রাশিতে এবং সারা রাশি 12টা রাশি ঘুরতে 30 বছর লাগে। শনির পরে যদি স্লো প্ল্যানেট থাকে সেটা হচ্ছে রাহু। যেহেতু ওরা স্লো প্ল্যানেট, সবসময় কিন্তু উল্টো দিকে থাকে, মুভমেন্ট করে, যার ফলে কিন্তু ওদের কাজ কারবারটা মাঝে মধ্যে একটু মানে আমরা যখন হড়বড় হড়বড় কিছু করে থাকি কাজটা একটু তাড়াতাড়ি হয়নি। পরীক্ষার খাতায় যখন আমরা লিখি দেখবেন তাড়াতাড়ি লিখলে একটু ভুলভাল হতে পারে, একটু যদি ধীরে সুস্থে লিখি, টাইমের মধ্যে মেনটেন করতে হবে, তাহলে কিন্তু লেখাটা ভালো হয় এবং সেটা প্রমিনেন্ট হয়, নাম্বারটা খুব ভালো আসে। রাহু শনি কিন্তু সেরকম একটা ন্যায় বিচারের গ্রহ রাহু। সে রাহু আবার কোথায় সঞ্চার হচ্ছে? শনির নক্ষত্রে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে 26 নম্বর নক্ষত্রে পদার্পণ করছে। 8ই জুলাই থেকে আগামী 2025-এর 15ই মার্চ পর্যন্ত থাকবে। এই 8টা মাস কিন্তু অনেক রাশির কিন্তু ভালো হবে। রাহু ছিল রেবতী নক্ষত্রে, তারপরে সঞ্চার হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে এবং শনির নক্ষত্র একটা। শনি কিন্তু একটা আধ্যাত্মিক গ্রহ, শনি একটা রাজনীতির গ্রহ, সেই নক্ষত্র শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ, পূর্ব উত্তর ভাদ্রপদ নক্ষত্র। অতএব এই যে নক্ষত্রের যে সঞ্চার, এতে কিন্তু অনেক মানুষের কিন্তু ভালো হবে। যারা অনেক দিনের বকেয়া টাকা, তাদের ক্ষেত্রে কিন্তু সেই টাকাগুলো উদ্ধার হবে, বিশেষ করে মেষ রাশির ক্ষেত্রে। গুপ্তধন যদি কোথাও থাকে সেটা কিন্তু পাবেন। দেখবেন এই 8 মাসের মধ্যে অনেকের টাকা কোথায় কি রেখে গেছে, ঠাকুমা, দিদা, বাবা, বাবা হয়তো নেই, কোথায় একটা টাকা রেখে গেছে, সে তার উদ্ধারটা কিন্তু এই সময় হবে। জমি একটা বাবা কোথায় কিনে গেছে আপনি জানেন না, বাবা মারা গেছে, সেই দলিল আপনি পেয়ে যাবেন, তারপর সেই জমিটা উদ্ধার হবে। এই গুপ্তধন কিন্তু উদ্ধার করে দেবে এই নক্ষত্রের আসার ফলে, যাদের মেষ রাশি মেষ লগ্ন। হঠাৎ করে চাকরি চলে যাবে, কিন্তু চাকরি আবার মেষ রাশির ক্ষেত্রে ভালো আছে, চাকরি যাবে না, চাকরি একটু গোলমাল হতে পারে, হয়েছিল হয়তো, বা ভালো আছে খুব না হওয়ারও কথা, কিন্তু চাকরির ক্ষেত্রে প্রমোশন হবে। নতুন চাকরি পাচ্ছেন না, সেখানে কিন্তু নতুন চাকরি কিন্তু পেয়ে যাবে মেষ রাশির ক্ষেত্রে। ভীষণ একটা ভালো যোগ পাওয়া যাচ্ছে। বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু বিশেষ উন্নতির যোগ আছে। বৃষ রাশির কিন্তু অলরেডি ওখানে বৃহস্পতি 1 মে থেকে এসেছে, মঙ্গলের সঞ্চার হচ্ছে, গুরু মঙ্গল যোগ হয়েছে। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু এই যে সঞ্চারটা হচ্ছে ভীষণ ভালো। আমরা কালপুরুষের দ্বাদশ ঘরটাকে বলি মীন রাশি। মীন রাশির দ্বিতীয় ঘর মেষ, খুব ভালো, অর্থের জায়গাটা ভালো হবে। তৃতীয় ঘর কিন্তু বৃষ রাশি হচ্ছে, যার ফলে কিন্তু বৃষ রাশিতে অলরেডি বৃহস্পতি মঙ্গলের অবস্থান, যার ফলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক ভালো হবে। যেহেতু রাহু শনির নক্ষত্রে যাচ্ছে এবং পূর্ব ভাদ্রপদ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক ভালো হওয়ার কিন্তু যোগ কিন্তু প্রবল পাচ্ছি আমি। এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, দুটো নক্ষত্রকে দুটো মানুষকে এক করলে যে হয় এবং একটা সর্পাকৃতি ভাবটা থাকবে, মানে সর্প আকৃতির একটা নক্ষত্র, মানে প্রচণ্ড একটা চালাক নক্ষত্র, প্রচণ্ড একটা ন্যায় নীতির নক্ষত্র। সেই নক্ষত্র যাদের জাতক জাতিকা আছেন দেখবেন যদি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক হন, মীন রাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র 26 নম্বর নক্ষত্রের যাদের জন্ম, তাদের এই সময়টা গুপ্তধন পাবে, বিভিন্ন দিক থেকে এসে অর্থ পেয়ে যাবে, কোনো পৈতৃক সম্পত্তি পেতে পারে, পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত ছিলেন, পারিবারিক কোনো কাকা জেঠার জটিলতায় সম্পত্তিগত ডিস্টার্ব আছে, যাদের পূর্ব পদ নক্ষত্র তারা কিন্তু এই সময় কিন্তু সেই ঝামেলাগুলো কিন্তু মিটিয়ে নেবে, মিটে যাবে। আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রের যারা জাতক আছেন তাদের কিন্তু অনেক বিখ্যাত লোকের এই নক্ষত্রের একটা ক্রিয়েটিভ ভাব তাদের মধ্যে থাকবে, একটা আধ্যাত্মিক জীবন তাদের মধ্যে থাকবে। রাজনৈতিক যারা বড় বড় নেতা মন্ত্রী আছে তারা কিন্তু এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক। এবং যদি হয়ে থাকে রাজনৈতিক দিক থেকে যদি এরকম দাঁড়িয়ে থাকে বা কোনো ব্যাপার থাকে, মন্ত্রিত্ব পেয়ে যেতে পারে। এখন যে মন্ত্রিত্ব কিছু পাওয়ার যোগ আছে অনেক মানুষের দেখেছি, তারা কিন্তু আবার নতুন করে মন্ত্রিত্ব পাবে যাদের যদি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বা উত্তর ভাদ্রপদ নক্ষত্র হবে। আমি যেটা বলতে চাচ্ছি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের কথা বলছি। দেশ বিদেশে যাওয়ার জায়গাটা ভীষণ হবে। মিথুন রাশির ক্ষেত্রে বিদেশের যাত্রা খুব ভালো আছে, অর্থ অকারণে চলে আসতে পারে। বিভিন্ন দিক থেকে যে প্রবলেমগুলো আছে সেগুলো কিন্তু সলভ হবে এই 8 মাসে। হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ আছে, বন্ধু বান্ধব সার্কেল থেকে কিন্তু খুব ভালো একটা ফল পাওয়া যাবে এবং সেই মার থেকে কিছু সম্পত্তি পেতে পারে। মায়ের সাথে অনেক গোলমাল ছিল, বিবাদ ছিল, মায়ের সাথে তার সম্পর্ক কিন্তু ভালো হয়ে যেতে পারে যাদের মিথুন রাশি মিথুন লগ্ন এই শনির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গমনের ফলে। রেবতী থেকে চলে আসছে উত্তর ভাদ্রপদ। রেবতী হচ্ছে শেষ নক্ষত্র 27 নম্বর, 26 নম্বর নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। সেই নক্ষত্রে শনির গমন, যার ফলে বিভিন্ন দিক থেকে কিন্তু ভালো হবে এবং সেটা রাহু গমন করছে কার? শনির নক্ষত্রে। এই যে জায়গাটা ভীষণ কিন্তু ভালো, এই ভীষণ ভালো যোগের ফলে কিন্তু বিভিন্ন দিক থেকে বা কর্কট রাশির ক্ষেত্রেও ভালো হবে। বিভিন্ন দিকে কর্কট রাশির যেসব কাজগুলো আটকে আছে সেগুলো ভালো হবে। মানসিক যে অস্থিরতা চলছে সেটাও অনেক ভালো হবে। পিতামাতার শরীর নিয়ে চিন্তিত ছিলেন সেটা ভালো হবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্ক দূষণ ছিল সেটা ভালো হবে এই নক্ষত্র সঞ্চারের ফলে। রাহু কিছু দয়াশীলতাও কিছু ক্ষেত্রে দেখায়, যার ফলে রাহু নক্ষত্র শনির নক্ষত্র সঞ্চারের ফলে শনি রাহুর একটা কম্বিনেশনের ফলে বিভিন্ন দিক থেকে আপনাদের কিন্তু ভালো হবে। কিছু ক্ষেত্রে কিন্তু খারাপ হবে, সেটা আমি লাস্টে বলছি। যাদের সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো যোগ আছে। বিভিন্ন দিক থেকে যে গোলমালগুলো আছে সেগুলো কিন্তু ভালো হবে। বিভিন্ন দিক থেকে যে অর্থ জায়গাটা জমে আছে, অর্থ অনেক কিছু মানে চারদিকে পড়ে আছে, দেনা মানে প্রচণ্ডভাবে একটা অর্থ আপনি পাবেন, জিনিসপত্র দিয়েছেন পেমেন্ট পাচ্ছেন না, পেমেন্ট পাওয়ার ব্যাপারটা কিন্তু অনেকটা ভালো হবে যাদের সিংহ রাশি সিংহ লগ্ন।
অনেক ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ভালো হবে সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে। এরপর আসবে কন্যা রাশি কন্যা লগ্ন। আমি বলেছি জিস্ট বলি, জিস্ট বলা মানে আমরা বুঝতে পারছেন যেখানে অর্থ আসবে সেখানে কাজের জায়গা ভালো হবে। আমি যদি কারোর রাশির কথা বলি যে প্রচুর অর্থ আসবে, তার মানে তার কাজ ভালো হবে, তবে তো অর্থটা আসবে। তার মানে অনেক দিকে তার ইনকামের জায়গাটা ভালো হবে, শরীর মন ভালো থাকবে। শরীর না ভালো থাকলে আমরা কাজে যেতে পারবো না। স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. শরীর যদি ভালো না থাকে আমরা কাজ করতে পারবো না, আর কাজ না করলে টাকা পয়সা আসবে না, মন মেজাজ খারাপ। অতএব সব দিকে যদি টাকা পয়সা আসে বা বিভিন্ন দিক থেকে যেগুলো ভালো বলছি দেখবেন ভালো হবে। কন্যা রাশির ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে নতুন চাকরি পেতে পারে, পড়াশোনা অনেক উন্নতি হতে পারে। যারা প্রমোশন নিয়ে চিন্তিত আছেন তাদের প্রমোশন হয়ে যেতে পারে। বিভিন্ন দিক থেকে কন্যা রাশির কিন্তু ভালো আছে। তুলা রাশির ক্ষেত্রে খুবই ভালো আছে, তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো আছে। তুলা রাশির বিভিন্ন দিক থেকে যে গোলমাল ছিল সেগুলো কিন্তু ঠিক হবে, অর্থ আসবে এবং কাজের জায়গায় উন্নতি হবে। সন্তান সন্ততির এমন কিছু পথ দেখাবে সন্তানরা, বাবা মা প্রচণ্ড গর্বিত হবেন। যদি কোনো তুলা রাশি তুলা লগ্ন হয়, তার সন্তান যদি কিছু হচ্ছে না দেখতে পাচ্ছেন, এমন কিছু কাজ করে দেখাবে, বাবার কিন্তু গৌরবে গৌরবান্বিত হবে। সেই যোগ কিন্তু সন্তানের সুশিক্ষায় সে আনন্দিত হবে বাবা মা, এবং পিতামাতা সন্তানের সঙ্গে যে একটু দূষণ যদি চলে থাকে সেটাও কিন্তু ঠিক হবে। ভাতা ভগ্নির সাথে সম্পর্কটা ঠিক হয়ে যাবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে অনেক উন্নতির যোগ প্রবলভাবে দেখা দিচ্ছে। শনির একটা ধাইয়া আছে, তা সত্ত্বেও বিভিন্ন দিক থেকে ভালো হবে। উত্তরভাদ্রপদ নক্ষত্রের গমনের ফলে রাহুর অর্থ কিন্তু রাহু হচ্ছে শনি করে নাড়াচাড়া, রাহু করে শেষ। রাহু কিন্তু অ্যাকচুয়ালি ব্যাংকের বই খালি করিয়ে দেয়, টাকা পয়সা যা হচ্ছে ইনকাম হচ্ছে না বেরিয়ে যাচ্ছে। এখন কিন্তু এই 8 মাস অর্থাৎ আপনার 8ই জুলাই থেকে 15ই মার্চ পর্যন্ত 2025-এর বিভিন্ন দিক থেকে ভালো হবে কিন্তু যাদের বৃশ্চিক রাশি বিষ্ণু লগ্নে, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন। ধনু রাশি ধনু রাশির ক্ষেত্রে ধনু লগ্নের ক্ষেত্রে বলবো প্রচণ্ড অর্থ আগাম হবে, শরীর স্বাস্থ্য ডিস্টার্ব ছিল ঠিক হবে, একটা বাতজ বেদনা এবং প্রচণ্ড শারীরিক একটু ডিস্টার্ব হতে পারে। বাকি ধনুরাশির অর্থের জায়গাটা, চাকরির জায়গাটা, প্রমোশনের জায়গাটা ভীষণ ভালো হওয়ার যোগ আছে। পিতামাতার শরীরও কিন্তু ভালো যাবে। বিভিন্ন দিক থেকে এই যে প্রবলেমগুলো আছে এগুলো কিন্তু ভালো হবে। মকর রাশির ক্ষেত্রে কিন্তু অর্থের জায়গাটা একটু 19-20 হলেও মোটামুটি ভালো আছে। শনির একটা সাড়ে সাতি চলছে, তবু মকর রাশির ক্ষেত্রে কিন্তু ভালো হবে। বিভিন্ন দিক থেকে টাকা আসবে। যাদের খনিজ সম্পদের বিজনেস, লোহা লক্করের বিজনেস, তাদের কিন্তু বিশেষ উন্নতি। যাদের মাইন্সের কোনো বিজনেস আছে তাদের ক্ষেত্রে বিশেষ উন্নতি। সেই জায়গাগুলো কিন্তু ভীষণ ভালো পাওয়া যাচ্ছে।
এরপর কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের ক্ষেত্রে সোনার উপর যাদের বিজনেস, লোহার বিজনেস তাদের ভালো হবে। খনিজ সম্পদের বিজনেস, তামা, রূপা, সোনার যাদের বিজনেস তাদের ভালো হবে। যারা চাকরি করছেন চাকরির প্রমোশন হবে। এমনি কুম্ভ রাশির ক্ষেত্রে এর আগের অনুষ্ঠানে বলেছি ভালো আছে। চাকরি সূত্রে দূরে যেতে হতে পারে, কিন্তু সেটা খুব ভালো হবে, উন্নতি হবে, মাইনে অনেক বেশি নিয়ে, বেশি প্যাকেজ নিয়ে যাবেন আপনারা। যারা বিদেশের মাটিতে যেতে চাচ্ছেন তারা যাবে। ভাতা ভগ্নে মায়ের শরীর, বাবার শরীর ডিস্টার্ব ছিল, সেগুলো অনেকটা ঠিক হবে। এই 8 মাসে অনেক কিছু ভালো হওয়ার যোগ আছে। মীন রাশির ক্ষেত্রে এই ঘটনাটা ঘটেছে। মীন রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতি করে রাহু, সেটা উত্তরভাদ্রপদ নক্ষত্রে শনির নক্ষত্রে সঞ্চার হয়েছে, মানে রাগ যেটা বাড়বে, কিন্তু টাকার জায়গাটা ফ্লোটা অনেকটা বেড়ে যাবে, অর্থনৈতিক অনেক ভালো হবে, মানসিক অস্ত্র যেটা চলছে সেটা অনেকটা কাটবে, সেই জায়গাটা কিন্তু পাওয়া যাচ্ছে। আধ্যাত্মিক জীবন কিন্তু অনেক ভালো হবে, ঠাকুর দেবতার প্রতি ভক্তি শ্রদ্ধা প্রচুর হবে। এবং উত্তরভাদ্রপদ নক্ষত্রের কি বলতো, পিতা মাতার প্রতি একটা মাতৃসেবা খুব ভালো হবে। যাদের উত্তরভাদ্রপদ নক্ষত্র 26 নম্বর মিলিয়ে নেবেন যে নক্ষত্রের জন্ম, এটা তো সঞ্চারের ফলে অনেকগুলো ভালো বলছি। প্রকৃত যাদের উত্তরভাদ্রপদ নক্ষত্র 26 নম্বর নক্ষত্রের জন্ম মীন রাশির জাতক যারা, তাদের ক্ষেত্রে মোর পিতামাতার প্রতি ভক্তি শ্রদ্ধা প্রচুর, দেবদ্বিজের প্রতি ভক্তি শ্রদ্ধা প্রচুর আছে। সুন্দর একটা চেহারা নিয়ে জন্মগ্রহণ করেছেন, দেখবেন উত্তরভাদ্রপদ নক্ষত্রের চেহারা খুব সুন্দর হবে, গায়ের রং কালো হোক কিন্তু তার মধ্যে লালিত্য থাকবে, তার মধ্যে প্রচণ্ড একটা আধ্যাত্মিক চেতনা থাকবে, পিতামাতার প্রতি ভক্তি শ্রদ্ধা থাকবে। আবার উত্তরভাদ্রপদ নক্ষত্রের স্ত্রীকে খুব ভালোবাসবে। অনেক ক্ষেত্রে দেখেছি না ভালো কাপল আমরা পাই, স্ত্রীকে প্রচণ্ড ভালোবাসে, স্ত্রীও স্বামীকে প্রচণ্ড ভালোবাসে, স্ত্রীর প্রতি তার প্রেম প্রচণ্ড ভালো, মানে ভার্যা ভক্ত, ভার্যাকে মানে স্ত্রীকে খুব ভালোবাসবে। যাদের উত্তরভাদ্রপদ নক্ষত্র দেখবেন হাতের যে কোনো একটা জায়গায় দেখবেন মাছের মতো একটা চিহ্ন থাকবে, মিলিয়ে নেবেন আমার কথা, অনুষ্ঠানটা দেখছেন মিলেন, মাছের মতো একটা থাকবেই। আর ছেলেদের হলে ডান দিকের জাঙ্গে, ডান দিকের ঠিক হাঁটু থেকে একদম জাং যেটাকে আমরা বলি, জঙ্ঘা বলি, জঙ্ঘার মধ্যে দেখবেন কালো জরুল বা তিল থাকার সম্ভাবনা প্রচুর অনেকের আছে। আর মেয়েদের দেখবেন এটা বাঁ দিকে আছে। এটা যদি থাকে দেখবেন লক্ষণগুলো খুব ভালো। তাদের যেটা আমি বললাম যে উত্তরভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের উন্নতিটা কিন্তু ভীষণ হওয়ার ভালো যোগ আছে। তিল বা জরুল থাকবে মেয়েদের বাঁদিকে যাদের উত্তরভাদ্রপদ নক্ষত্র 26 নম্বর নক্ষত্রে যাদের জন্ম। যেটা আমি বলছিলাম কিছু খারাপ আছে, শুধু পশ্চিমবঙ্গ ভারতবর্ষ না, পৃথিবীর সব প্রান্তে এই নক্ষত্রের সঞ্চারের ফলে কিছু কিছু জায়গায় কিছু কিছু সময় কিন্তু গোলমাল হবে। ভারতবর্ষ আধ্যাত্মিক দেশ, শনি প্রভাবিত দেশ, শনির নক্ষত্র উত্তরভাদ্রপদ নক্ষত্রে শনির গমন, রেবতী নক্ষত্র থেকে শনির এই রাহুর গমন, কিন্তু শনির নক্ষত্র, যার ফলে রাহু শনির কম্বিনেশনের ফলে বিভিন্ন দিক থেকে কিন্তু অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা আছে। বিশেষ করে আমি বলবো মেষ রাশির একটু সাবধানে থাকতে হবে, এমনি সব ভালো আছে। তুলা রাশির একটু সাবধানে থাকতে হবে, কর্কট রাশির একটু সাবধানে থাকতে হবে, মকর রাশির একটু সাবধানে থাকবে। এই প্লাস চিহ্নটা মেষের নিচে তুলা, বাঁদিকে কর্কট, তার ঠিক প্লাস হচ্ছে ডান দিকে কিন্তু মকর। এই চারটে রাশির কিন্তু অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা সাবধানে থাকবেন, এটা আমার রিকোয়েস্ট। অনেকে গাড়ি ঘোড়া সাবধানে চলবেন, বিভিন্ন দিক থেকে একটু সাবধানে থাকবেন। বাকি নক্ষত্রের আপস অ্যান্ড ডাউন তো কিছুটা চলেই, বাকি গ্রহের তো আপস অ্যান্ড ডাউন চলেই, বাকি রাশির আপস অ্যান্ড ডাউন চলবে। সবাইকেই বলবো সচেতনভাবে চলুন, সচেতন সাবধানের মান নেই। বৃষ রাশির খুব ভালো আছে, আপনি প্রচণ্ড জোরে বাইক চালালেন, চলবে না। ভালো আছে মানে তো আপনাকে সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। বিশেষ করে গোলমাল হতে পারে বিভিন্ন দিক থেকে একটা ভূমিকম্প হওয়ার কিন্তু একটা প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে, সে দেশ বিদেশ মিলিয়েই ভারতবর্ষেও দৃশ্যত দেখা যাচ্ছে। এই সময়টায় 8 মাসের মধ্যে দেখবেন কিছু অঘটন হবে, কিছু বাস অ্যাক্সিডেন্ট হতে পারে, প্লেন ক্র্যাশ হতে পারে, এইসব যোগগুলো কিন্তু দেখা যাচ্ছে। রেলের কিছু দুর্ঘটনা ঘটতে পারে, রেল দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্য সবাইকে বলবো সচেতনভাবে চলবেন। সচেতনতার নিয়ে চললে কিন্তু অনেকটা কিন্তু এড়িয়ে যেতে পারবেন। বিভিন্ন মঞ্চে সভা হচ্ছে, মঞ্চ ভেঙে যেতে পারে, অনেক বিখ্যাত মানুষের অঙ্গহানি হতে পারে, এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে। কিছু খারাপ, পাহাড়ে ধস নামতে পারে, প্রবল বিভিন্ন পাহাড়ি এলাকায় বন্যা হতে পারে। ভারতবর্ষেও বন্যা হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে, জলোচ্ছ্বাস, সুনামির মতো কিছু ঘটনা ঘটতে পারে। কিন্তু এই ভূমিকম্প, জলোচ্ছ্বাস, বন্যা এবং আর্থিক মানে ভূমিকম্প, এইগুলো কিন্তু হওয়ার যোগ প্রবলভাবে আছে। বিভিন্ন বড় বড় মঞ্চ যেখানে হচ্ছে আপনারা সাবধান, মঞ্চটা ভালো করে মানে খুব ভালো করে তৈরি করবেন। মঞ্চে অনেক উঠল বিশিষ্ট নেতা, মন্ত্রী বা কোনো বিশিষ্ট আর্টিস্ট, অভিনেতা, তারা মঞ্চে বক্তৃতা দিচ্ছেন, গান বাজনা করছেন, মঞ্চ ভেঙে একটা দুর্ঘটনা করতে পারে রাহু শনির এই নক্ষত্রে যাওয়ার ফলে। এটা কিন্তু, এগুলো কিন্তু সাবধান বাণী করে দিচ্ছি আমি। এগুলো না করলে, এগুলো না হলে ভালো, কিন্তু এখানে যোগ কিন্তু ইন্ডিকেট করছে, প্রচণ্ডভাবে যোগটা কিন্তু ইন্ডিকেট করছে। ন্যাচারাল ক্যালামিটি মানে প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা কিন্তু প্রবল। বাকি নক্ষত্র ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের যেসব রাশি মানে যারা আছেন তাদের ক্ষেত্রে যে আমি বললাম, তাদের ক্ষেত্রেই গ্রহগত, রাশিগত এবং আমাদের যে নক্ষত্রগত ফলগুলো কিন্তু যেগুলো বললাম সেগুলো কিন্তু অনেক ভালো হওয়ার যোগ কিন্তু আছে। গুপ্তধন পেয়ে যেতে পারেন, হঠাৎ অর্থ পেয়ে যেতে পারেন এই নক্ষত্রের সঞ্চারের ফলে। গভীর গোপন সমস্যা যেগুলো আছে সেগুলো সলভ হতে পারে। মামলা মকদ্দমা গোল যাদের আছে তাদের কিন্তু ঠিক হবে। যাদের মীন রাশি, মীন লগ্ন, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জন্ম, তাদের ক্ষেত্রে এগুলো কিন্তু ভীষণ ভালো হওয়ার যোগ কিন্তু প্রবল। হঠাৎ কিন্তু ধন পাওয়ার যোগ আছে।
বিশেষ করে যাদের কন্যা রাশি কন্যা লগ্ন, তাদের ক্ষেত্রে হঠাৎ করে গুপ্তধন পাবেন। মেষ রাশির ক্ষেত্রে পাবেন। এই মিলেমিশে রাশিগুলোর কিন্তু ভীষণ ভালো পাওয়া যাচ্ছে। আমি নক্ষত্রের সঞ্চার বললাম, আগামী দিনে আরও সঞ্চার নিশ্চয়ই আপনাদের জানাবো। খুব ভালো থাকুন, নমস্কার। আপনারা যদি আমাকে দেখাতে চান আপনারা আসুন, আমার বিভিন্ন চেম্বার চলছে। আমি এই তারাপীঠ থেকে সবে এলাম, কালকে এসেছি, আজকে আমি প্রোগ্রাম করছি। এখন রাত বাজছে 11:30, আমি প্রোগ্রাম করছি আপনাদের, যে আপনাদের কিছু দেবো বলে হঠাৎ করে এই সঞ্চারটা পেলাম। আমরা জানি অনেকদিন থেকে সময় পাইনি, কামাখ্যাতে গেলাম, তারপরেই তারাপীঠ, তারাপীঠ থেকে ফিরেছি কালকে, আজকে প্রোগ্রামটা করছি। অতএব প্রচুর পরিশ্রমের মাধ্যমে কিন্তু এগুলো চলছে আপনাদের কিছু দেওয়ার জন্য। বিভিন্ন চেম্বারে আপনারা আসতে পারেন, আমার প্রেডিকশান নিতে পারেন। বহু মানুষ আমার থেকে উপকৃত, এটা আমার কিন্তু গর্ব, তার আমার আশীর্বাদ। আমি মঙ্গলবার সিঁথির মোড়ে বসি, রবিবার বেহালায় বসি, মেচেদায় বসি সোমবার, আরেকটা সোমবার বসি মেদিনীপুরে, তারাপীঠে আমার আছে। আমি চলে যাচ্ছি 3রা আগস্ট আবার তারাপীঠে আমার পুজো এবং লোকজন দেখার একটা ব্যবস্থা রেখেছি। 17ই আছে কামারপুকুর, 17ই জুলাই কামারপুকুর চেম্বার আছে, 11ই জুলাই আমার আছে গড়িয়াহাটে, 12ই জুলাই আছে ব্যারাকপুরে। আপনারা আসুন, যোগাযোগ করুন। আসতে হবে কথা না, আমার কিছু টিপস, আমার কিছু ব্যাপারগুলো যেগুলো বলছি এগুলো কিন্তু ভীষণ ভালো কাজ হবে, ভীষণ ভালো ফল হবে। আর প্রত্যেকের উদ্দেশ্য বলবো ভালো থাকুন, কিছু আধ্যাত্মিক চেতনার মধ্যে থাকুন, পুজো পাঠের মধ্যে থাকুন, প্রতিদিন স্নান করে সূর্য প্রণামটা করুন। প্রত্যেক রাশির লোকজন কি বলবো, সূর্য আমাদের আধার, সূর্য আমাদের দেবতা। আমি বারবার বহুদিন বলে আসছি যে সূর্যকে অন্তত নমস্কার করুন স্নানের পর। যদি সূর্যকে অর্ঘ্য দিতে পারেন, অর্ঘ্য স্নানের পর প্রতিদিন কুশির মধ্যে গঙ্গা জল, আতপ চাল, সাদা চন্দন বা লাল চন্দন, প্রস্ফুটিত জবা ফুল, কাঁঠালি কলা, একটু আতপ চাল দুর্বা দিয়ে সূর্য প্রণামটা করুন। জবা কুসুম সংকাংশম কাশ্যপং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। এই সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতে অনুকম্পায় মাং ভক্তা গৃহাঙ্গর্গং দিবাকরম। হে স্বর্গং কর্মদায়িন ওই শ্রীং সূর্যায় নমঃ। জলটা কলা ফল টল সব দিয়ে দেন তুলসী তলায়। প্রতিদিন করুন। গ্রহদের নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলোয় আলোকিত। সূর্যকে আমরা আধার বলি, সূর্যকে আমরা, সূর্য যদি দুদিন না উঠে কি হয়, সেরকম সূর্যকে যদি আমরা পুজো পাঠ করতে পারি, রবি গ্রহকে সন্তুষ্ট করতে পারি। গ্রহতে আদি গ্রহ হচ্ছে রবি আর দেবগুরু বৃহস্পতি, দুটো গ্রহ যদি ছকে আমরা ঠিক থাকে তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। তো সেই জন্য বলবো সূর্য প্রণাম করতে। শ্রীকৃষ্ণের ছেলের সাম্যের কুষ্ঠ হয়েছিল, তাকে বলেছিল সূর্য প্রণাম করতে। শ্রীরামকৃষ্ণ যখন বনবাসে গিয়েছিল বলেছিল সূর্য প্রণাম করো, বনবাস থেকে ফিরে এসেছিল খুব সুন্দরভাবে। রানা প্রতাপ সিংহ সূর্য প্রণাম না করে সূর্যের দিকে তাকিয়ে সকালে সূর্য প্রণাম না করে জলস্পর্শ করতেন না। এবং রানা প্রতাপ সিংহের একটা তরবারি আছে, আমরা তুলতে পারবো না, সেই তরবারিতে উনি কিন্তু ইব্রাহিম লোদিকে এক কোপে নামিয়ে দিয়েছিলেন, ঘোড়া সহ, ইব্রাহিম লোদি ঘোড়ার মধ্যে ছিলেন, ঘোড়া সহ নামিয়ে দিয়েছিলেন। ডিউ টু আমরা জেনেছি সূর্য প্রণাম।
সূর্য প্রণাম কিন্তু আমাদের সকল দেহ আধার মনের পরিত্রাতা। প্রতিদিন স্নানের পর সূর্য প্রণাম করুন আর অর্ঘ্যটা দেন। এটা প্রত্যেকের উদ্দেশ্যে আমার করজোরে বিনোদন। সূর্যের অর্ঘ্যটা দেবেন, সূর্যটা প্রণাম যদি কিছু নাও বলতে পারেন তাহলে সূর্যের দিকে নমঃ সূর্যায় নমঃ সূর্যায় নমঃ সূর্যায় নমঃ তিনবার স্নানের পর করুন। জাপানকে আমরা উদীয়মান সূর্যের দেশ বলি, ওই জন্য ওই দেশে কারিগরি শিক্ষায় প্রচণ্ড উন্নত। আমাদের সূর্য যখন উঠে জাপানে আগে পড়ে, ওই জন্য জাপানকে আমরা উদীয়মান সূর্যের দেশ বলি। অর্থাৎ জাপানকে সমস্ত দিক থেকে জাপান এগিয়ে। সূর্যের রে তো অনেক রেডিয়াম থাকে। সকালে সূর্য যদি আমরা রেটা নিতে পারি শরীরের মধ্যে, তাহলে কিন্তু অনেক তেজি থাকি আমরা। আমরা যখন বাচ্চা ছিলাম দেখেছি অনেকে চাল পায়রা কুলো আছে না, কুলোর মধ্যে বাচ্চাকে তেল মাখিয়ে রোদে দিয়ে রাখতো। আগেকার দিনে দেখেছি, এখনও কিছু কিছু আছে। তো রোদে দেওয়া মানে সূর্যের রেটা, রেডিয়ামটা পড়ছে, তেজ শক্তি, বাচ্চার রোগ জ্বালা হবে না, পোলিও রিকেট ফিকেট যেগুলো আছে হবে না, বাচ্চা কিন্তু তরতাজা থাকে। অর্থাৎ বিজ্ঞানসম্মতভাবে সূর্যের একটা বিরাট কাজ আছে। আবার আধ্যাত্মিকভাবে সূর্যকে প্রণাম করলে সকলকে বলবো সূর্য প্রণামটা করুন। খুব ভালো থাকুন, নমস্কার।